Good morning everyone, welcome back to our new blog. Happy rainy day to all of you. সব জায়গায় এখন বৃষ্টি হচ্ছে। আজকের দিনটা একদম পারফেক্ট রেনি ডে। ছোটোবেলায় এরকম রেনি ডে থাকলে ভিজে ভিজে, মানে ইচ্ছা করে ভিজে স্কুলে যেতাম আমরা, যাতে রেনি ডে বলে ছুটি দিয়ে দেয়। আর সেটাই হতো, ইচ্ছা করে ভিজে ভিজে যেতাম যে ম্যাম দেখুন আমরা ভিজে গেছি, তো আমাদের ছুটি দিয়ে দিত। আর বাড়ি ফেরার সময় আবার ভিজতাম, ভিজে ভিজে বাড়ি আসতাম। আর তখন না কোনো ঠান্ডা ফান্ডা লাগতো না, একদম পুরো চিল থাকতো। আজকে মিস্টার মল্লিক কলকাতায় বেরিয়ে গেল, ওর কলকাতায় তিন দিন মিটিং আছে। আর আমি আর রিশু আবার একা। তো ব্রেকফাস্টে আজকে কিছুই বানাবো না, মিস্টার মল্লিক ম্যাগি খেয়ে বেরিয়ে গেছে। আমি খালি খাবো হচ্ছে ছাতুর শরবত, কিছু বানাতে ইচ্ছা করছে না। বেসিক্যালি আজকে আমার কোনো কাজ করার মুড নেই। তো রিশুর জন্য কিছু একটা লাঞ্চ করে নিতে হবে। আমার জন্য মাছের ঝোল আছে, ও মাছের ঝোল খাবে না, তো ওর জন্য ডিম সিদ্ধ দিয়েছি। দেখি egg biryani করে দিতে পারি একদম সিম্পলভাবে প্রেশার কুকারে, যত তাড়াতাড়ি সম্ভব হয়। আর এখন আমি খাবো ছাতুর শরবত। আজকে ছাতুটা একটু গাঢ় করেই বানিয়েছি যাতে অনেকক্ষণ পেটে থাকে, কেন কি ছাতুই খাবো। সামনে পুজো আর আমার মাসতুতো বোনের বিয়ে আসছে, তো একটু ওয়েট লস করতে হবে। মাসতুতো বোনের বিয়ে জানুয়ারিতে, তো তার আগে একটু ওয়েট লস করতে হবে, তো যার কারণেই এইসব কায়দা।
और तो ब्लिंकिट से आपका पकड़िए। हम तो गोली मार देगा वो।
এই কটা জিনিস আনালাম। বাইরে বৃষ্টি হচ্ছে, রিশুর মানে বিকেলবেলা ও দুধ খায়, তো আনতে যেতে পারছি না। তো এই দুধটা আনলাম, অ্যালমন্ড মিল্ক। এটা আনলাম কেন কি আমারও খাওয়া হয়ে যাবে আর রিশুকেও আজকে দিয়ে দেবো বিকেলবেলা। আর এটা দেখলাম হচ্ছে পিনাট চকলেট লাড্ডু, এটা নো সুগার, জ্যাগারি পাউডার দিয়ে করেছে। কীরকম খেতে দেখি। এটা ছোট একটা প্যাকেট এনেছি, যদি ভালো লাগে তো বড় প্যাকেট আনবো। আর এটা ওই রেড চিলি পাউডার শেষ হয়ে গেছিলো। এটা লাড্ডুটা একটু খেয়ে দেখি কীরকম খেতে। এই যে এরকম লাড্ডু, এর মধ্যে ড্রাই ফ্রুটসও দেওয়া আছে।
খেজুরও আছে, অনেক ড্রাই ফ্রুটসও আছে, ভালো খেতে। এখন মিষ্টি খেতে ক্রেভিং হবে না, এগুলো খেয়ে নিলে ওয়েটও বাড়বে না, মিষ্টিও লাগবে, সব দিক থেকেই ভালো।
Two thousand years later.
আমি জাস্ট স্নান করে আসলাম, আর বাইরের ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি। এত অপূর্ব আকাশটা লাগছে, দেখে নাও একবার তোমরা। দেখো মেঘ একদিকে আর একদিকে কিন্তু রোদ, প্রচণ্ড রোদ। এই যে মানে ওই যে ভাঙা মেঘে রোদ বলে না, সেরকম ব্যাপারটা। এদিকটা ঘন কালো করে এসছে, ক্যামেরায় অতটা কালো বোঝা যাচ্ছে না, তবে প্রচণ্ড কালো করে এসছে। মানে আর একটু ওই যে মেঘের আওয়াজ, মেঘ ডাকছে, কি অপূর্ব ওয়েদারটা লাগছে না বলে বোঝাতে পারবো না। আর খুব সুন্দর হাওয়াও দিচ্ছে তার সাথে, তবে হাওয়া দিয়ে মেঘটা হয়তো কেটেও যেতে পারে, আবার হয়তো ঝমঝমিয়ে নামতেও পারে, কিন্তু তার সাথে রোদটা দেখো, কড়া রোদ উঠেছে। তো এখন করব হচ্ছে রিশুর জন্য এই বিরিয়ানি, একদম কম এফোর্টে বিরিয়ানি, তাড়াতাড়ি করে নেব। এখন ওই পৌনে একটার মতো বাচ্চা, এতক্ষণ ধরে সিনেমা দেখছিলাম, তারপর স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এখন বিরিয়ানিটা বসিয়ে দিই। তো egg biryani র জন্য আমি এখানে মশলা নিয়ে নিয়েছি। এখানে টক দই, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর একটু কাজু কাজু নিয়ে নিয়েছি, আর গোটা গোলমরিচ নিয়ে নেব। আর এখানে আলু আর ডিমটা সিদ্ধ করে রেখে দিয়েছি, আলু সিদ্ধ করিনি, মানে ডিমটা সিদ্ধ করে রেখে দিয়েছি। আর পেঁয়াজ তো কাটবো। আর এখানে ওই বাসমতি রাইসটা আধ ঘন্টা মতো ভিজিয়ে তারপর জল ঝরিয়ে রেখেছি। এই যে। তো এখানে আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। আসলে এই গ্যাসের টেবিলটা এত উঁচু, তার মধ্যে প্রেশার কুকারও উঁচু হয়ে গেছে কি আমার ক্যামেরা ঠিকঠাক দেখাই যাচ্ছে না। তো ঠিক আছে চলো, আমি এখানে ফার্স্টে সর্ষের তেল দিয়ে দেবো পরিমাণ মতো। আর ঘি দিলে ভালো হয়, কিন্তু ঘিটা না শেষ হয়ে গেছে, তো আমি বাটার দিয়ে করব। আর ইস্যু বাটারটা পছন্দও করে, অসুবিধা কিছু নেই। বাটার দিয়ে দিলাম, গোটা গোলমরিচ ফোড়ন দিয়ে দিলাম, আর একটু জিরে, পেঁয়াজ দিয়ে দেবো। এই বাটারের সাথে পেঁয়াজ ভাজলে এত সুন্দর একটা গন্ধ আসে।
এর মধ্যে ডিম আলুটাও দিয়ে দেবো। আলাদা করে আমি আর কিছু ভাজি না, সব এর মধ্যে একসাথেই হয়ে যাবে ভাজা। একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ। তো পেঁয়াজ আমার এখানে হালকা ভাজা ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজা করার দরকার নেই। এখানে যে মশলার পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দেবো। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু জাগিরি পাউডার। এটা কাইন্ড অফ পোলাও বলা যায়। এবার মশলাটা একটু কষতে দিতে হবে যাতে এই কাঁচা মশলার কাঁচা গন্ধটা না বেরোয়। একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারও দিয়ে দিলাম। তো এখন একটু সিমে করে মশলাটা একটু ঢা মানে ভাজতে সময় দেবো, কষতে সময় দেবো আর কি। ব্যাস, এবার দুটো সিটি দেবে, তাহলেই রেডি গরম গরম egg biryani. এখানে রিশুর জন্য গরম গরম egg biryani রেডি। এখানটা মানে বিরিয়ানি, এছাড়া পোলাও বলা যায়। আর আমার জন্য রয়েছে মাছের ঝোল আর ভাত। তো আমার খাবারটা এখানে দেখে নাও, ভাত আর এখানে গাঠি দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, এটা গতকালই করেছিলাম। এটা হচ্ছে আমার লাঞ্চ। Good evening. তো এখন বাজছে সন্ধে সাতটা, সাতটা দশ বাজছে, আর বৃষ্টি বৃষ্টি Weather, আর তার মধ্যে একটু চটপাটা নিয়ে এসেছি রিশুর চিকেন রোল। ও বললো আমি আজকে দুধ খাবো না, তো চিকেন রোল আর আমার জন্য কোরিয়েন্ডার স্যুপ। কোরিয়েন্ডার এর মধ্যে অনেক কিছু দেওয়া আছে, শুধু কোরিয়েন্ডার না, শুধু কোরিয়েন্ডার না, এর মধ্যে অনেক সবজি দেওয়া আছে, দেখাচ্ছি। এই হচ্ছে রিশুর চিকেন রোল, আর এটা হচ্ছে আমার ভেজ স্যুপ। অনেক কিছু আছে এর মধ্যে, জুকিনি আছে এর মধ্যে, ধনে পাতা আছে, ব্রোকলি আছে, বাঁধাকপি আছে, শসাও আছে দেখতে পাচ্ছি। তো চলো মা আর ছেলে আমরা দুজনে মিলে ইভিনিং স্ন্যাক্সটা আজকে এনজয় করি। তো বাজে এখন রাত্রির পৌনে এগারোটা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি গতকালে ডালিয়া ছিল সেটা খেয়েছি, আর রিশুর তো সকালে যে বিরিয়ানি করেছিলাম ওটাই খেয়েছে। আর বৃষ্টি তো হয়ে যাচ্ছে, থামার নাম নেই। কালকে আরও হেভি রেইনফল হবে, যার কারণে রিশুদের ছুটি দিয়ে দিয়েছে। আগামীকাল হচ্ছে ওদের এক্সাম ছিল, কম্পিউটার এক্সাম, তো সেটাকে ষোলো তারিখ করে দিয়েছে। আর কালকে সমস্ত ঝাড়খণ্ড সরকার স্কুলগুলোতে ছুটি ঘোষণা করেছে, তো কালকের দিনের ছুটি। আর এখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কালকে আরও জোর বৃষ্টি হবে। তো চলো, ভেবেছিলাম হয়তো কালকে বৃষ্টিটা থামলে হাঁটতে যাবো রিশুকে স্কুলে দিয়ে, তো সেটা তো হলো না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।